দিকে দিকে হাহাকার, পথে বসতে হয়েছে হকারদের। রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের শুধুই চালাচ্ছে বুলডোজার। এই অভিযোগ তুলে এবার পথে নামল CPIM। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরের গান্ধী মোড় থেকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ও নগর নিগম পর্যন্ত প্রতিবাদ মিছিল করা হয়। দুই সরকারি দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ দেখান তারা। নেতৃত্ব দেন প্রাক্তন CPIM বিধায়ক ভজন চক্রবর্তী ও সন্তোষ দেবরায়। পুনর্বাসনের দাবিতে কয়েকশো হকারদের নিয়ে করা হয় এই প্রতিবাদ মিছিল। প্রাক্তন বিধায়ক ভজন চক্রবর্তী বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কাজ হচ্ছে 2014 সালের আইন অনুসারে হকারদের নিয়ে কাজ করা, কিন্তু সেই কাজ আজও শুরু হয়নি। কলকাতা পুরসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন হকারদের চিহ্নিত করা হবে এবং পরিচয়পত্র দেওয়া হবে, নির্দিষ্ট জায়গা দেওয়া হবে এবং সমস্যা সমাধান করা হবে। কিন্তু সেই সব কিছু না করে অমানবিকভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে। দুর্গাপুরে গত 5 থেকে 6 মাস আগে একবার হকারদের উচ্ছেদ করে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছিল। কিছুদিন আগে আবার ব্যাপকভাবে উচ্ছেদ করা হলো হকারদের। চরম সমস্যার মুখে এখন হকাররা। এই হকাররা যাতে খেয়ে পড়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা করা দরকার সরকারের। 2014 সালের আইন মোতাবেক হকারদের পাশে দাঁড়াতে হবে, এই দাবি নিয়েই আমরা বিক্ষোভ দেখালাম।
বিক্ষোভ কর্মসূচির কারণ হচ্ছে যে যে পদ্ধতিতে স্ট্রিট ভেন্ডারদের, রাস্তার পথিপার্শ্বিত ব্যবসায়ীদের যেভাবে উৎখাত করা হচ্ছে, এটা অত্যন্ত অমানবিক ব্যাপার। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তাদের দায়িত্ব হচ্ছে 2014 সালের স্ট্রিট ভেন্ডার আইন মোতাবেক এই ভেন্ডারদের নিয়ে আরবান এলাকাতে, মিউনিসিপ্যালিটি এলাকাতে কাজকর্ম পরিচালনা করা। তারা সেই কাজকর্ম আজও শুরু করেননি। 2014 সালের আইনের পরে 2018-র পরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা কর্পোরেশন নির্বাচনের আগে বলেছিলেন যে স্ট্রিট ভেন্ডারদের নিয়ে তিনি যা যা করবেন, যে ভেন্ডারদের আইডেন্টিটি দেওয়া, তাদের ব্যাংকের সাথে লিঙ্কেজ করা, তাদের ব্যবসার জায়গা ঠিক করে দেওয়া, কোনো জায়গাতে যদি সমস্যা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে যাতায়াতের স্বাচ্ছন্দ্য বজায় রেখে তারা যাতে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করা। এই জায়গাতে রাজ্য সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত হচ্ছে অত্যন্ত অমানবিক।
চলবে না, চলবে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।